যদি কারোর ফেসবুক থেকে ট্যাব বার অপশান রিমুভ হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে সেটি কিভাবে ফিরিয়ে আনতে হয় সেটি আজকে তোমাদেরকে দেখাবো। এটি দেখার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। এর জন্য আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি আমাদের উপরে ফ্রেন্ড রিকোয়েস্ট অপশান নাই, সেটার জন্য আমরা সর্বপ্রথম থ্রি লাইনে ক্লিক করব। এরপর আমরা সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। আমরা একটু স্ক্রল করলে দেখতে পাবো এর ভিতরে ট্যাব বার নামক একটি অপশান রয়েছে। আমাদের কাজ হবে এই ট্যাব বারের অপশানের ওপর ক্লিক করা। এই দেখুন, আমি ভিডিওতে দেখাচ্ছি, এই ট্যাব বারের ওপরে ক্লিক করতে হবে। ট্যাব বারের ওপর ক্লিক করার পরে আমাদের সামনে দুটো অপশান চলে আসছে। আমাদের কাজ হবে উপরেরটাতে এবং আমরা উপরের অপশানটাতেই ক্লিক করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্রেন্ড অপশান এবং রিলস অপশান হাইড অ্যান্ড আছে এবং এই দুটোকে আমরা আবার ফিরিয়ে নিয়ে যাব আমাদের ফেসবুক প্রোফাইলে। তার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো রিলসের ওপর ক্লিক করতে হবে এবং এইখান থেকে মাঝখানের যে অপশানটা আছে সেটিকে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করে দিলে আমাদের এটির কাজ মোটামুটি এখন শেষ। এরপরে আমাদের ফ্রেন্ড অপশানে ক্লিক করতে হবে। ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানে ক্লিক করার পরে আবারও আমাদের মাঝখানেতে অটোতে ক্লিক করে দিতে হবে। অটোতে ক্লিক করে দিলে আমাদের এটির কাজও শেষ। এরপর আমরা ব্যাগে যাব এবং ফেসবুক প্রোফাইলে চলে যাব। কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ফোনটাকে রিফ্রেশ দিয়ে নিলাম এবং এরপরে আবার আমরা ফেসবুক প্রোফাইলে ঢুকবো। এবার দেখেন আমাদের সব অপশান চলে আসছে, রিলস অপশানও চলে আসছে এবং ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানও চলে আসছে। এখন আমরা চাইলে এই অপশানগুলোতে আবারও আগের মতো ঢুকতে পারবো এবং সবার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবো, যেমনটা আমি ভিডিওতে দেখাচ্ছি। এই দেখেন, আমরা সবার কাছে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবো, অথবা কেউ আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো।
তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি সবার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এমন শিক্ষণীয় সব ভিডিও পেতে আমাদের চ্যানেলে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।